রস আজকে লেবু দিয়া আমার হইলো খুব খাইতে ইচ্ছা করতেছে লেবুর রেসিপি। আমি কিভাবে খাবো তার জন্য আমার মাথায় যে বুদ্ধি আসছে সেভাবে আমি খাবো। এই ছেলে, ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাপ আছে। আরে কি সাপ বাইরলো রে, রাসেল ভাইপার ভাইপার। আমরা মাইয়ারা বিষাক্ত না, বিষাক্ত হইলো ছেলেরা, এর লিগে রাসেল ভাইপার নাম। তোরা এনে বোধা করতে হয়েছে। আচ্ছা, লেবু দিয়ে একটা রেসিপি। দুনিয়াতে কি এক সাপ নামলো, রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের দুনিয়াটা শেষ করতেছে। এক কয়দিন আগে বাইর হয়েছে করোনা, করোনা শেষ করলো মানুষের, করোনায় করোনা বানাই দিল। তুই খাইলে খাবি না খাইলে যা। আমরা বাঙালি অফকোর্স আমাদের ঘরে সবসময় সরিষার তেলের ছোট বোতল থাকা সত্ত্বেও আমরা বড় বোতল নিয়ে আসি। আমরা বাঙালি অফকোর্স আমাদের ডান হাত থাকা সত্ত্বে আমরা বাম হাত দিয়ে কাজ করি। লোল জিবরাতে এসে পড়লো রে, লোল দিয়ে আচার বানিয়ে খেয়ে ফেলবো রে আমি রে।
Go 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 go.
তুই খাইলে খাবি না খাইলে যা। আমরা বাঙালি অফকোর্স আমাদের ঘরে সবসময় সরিষার তেলের ছোট বোতল থাকা সত্ত্বেও আমরা বড় বোতল নিয়ে আসি। আমরা বাঙালি অফকোর্স আমাদের ডান হাত থাকা সত্ত্বে আমরা বাম হাত দিয়ে কাজ করি। লোল জিবরাতে এসে পড়লো রে, লোল দিয়ে আচার বানিয়ে খেয়ে ফেলবো রে আমি রে।
Go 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 go.
এই ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে হাফ আছে। এটা খাবা নি বাবা, এটা খেলে তুমি দাও আছে কি বেরোবে নেই। আমি আর খাবো না, খাইতে তার চেয়ে বড় টক।
একটা এক্সট্রা কেটে রাখলি না লাগে, আলগে এক্সট্রা কেটে রাখলি না।
হ্যাঁ।